আজকে মনটা অনেক বেশি খারাপ ছিল, মনে করলাম যাই বাইরে গিয়ে একটু ঘুরে আসি। মেট্রোর জন্য অপেক্ষা করছি, বাট আসার কোনো নামগন্ধ নেই। এই অপেক্ষা জিনিসটা আমার একেবারেই পছন্দ না, একেবারেই পছন্দ না। ফাইনালি চলে আসলো, খুবই ভালো কথা। বাইরের দৃশ্যটা অনেক ভালো, অনেক সুন্দর, বাট এই যে সিট পাইনি, কখনোই সিট পাওয়া যায় না। দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, শরীরটা অনেক বেশি খারাপ ছিল, তারপরও যাক ঠান্ডা আছে, একটা ফায়দা আছে। সো বের হলাম, বের হওয়ার পরে বের হওয়ার জন্যও আবার দেখেন কত বড় লাইন। এটাই হচ্ছে বাংলাদেশ, লাইন ধরে বের হতে হবে, লম্বা লাইন। সো নামছি, যাচ্ছি যাচ্ছি। এখন আমরা যাব ঢাকা ইউনিভার্সিটিতে। আমার হাজব্যান্ডকে আমি বললাম যে চলো আজকে গিয়ে ঘুরে আসি। যাওয়ার ইচ্ছা আসলে রমনাতে ছিল, বাট আসলাম এখানে আড্ডা দিতে, কজ এখানের কিছু টেস্টি টেস্টি খাবার পাওয়া যায়। বাইরের যে অবস্থা, অনেক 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 বেশি গরম, খুবই খারাপ অবস্থা। আমার তো মানে ওফ, এত মানুষ দেখে তো মানুষের ভিড়েই আমার মাথা আসলে ঘোরা শুরু করে দিচ্ছে। আল্লাহ, এত রোদ, খুব বেশি রোদ, এত গরম, আমি তাকাতেও পারছি না। বাট আমার হাজব্যান্ডের তো সবসময় ভিডিও করতেই হবে। বাট দেখেন এই যে রিক্সা চালাচ্ছে একজন, কত কষ্ট করে এই রোদের মধ্যেও রিক্সা চালাচ্ছে। তার কারণ হচ্ছে তাকে তার সংসার চালাতে হবে, পেট চালাতে হবে, কষ্ট করে। টাকা ইনকাম যে কত কষ্ট এই মানুষগুলোকে দেখলেই বোঝা যায়। আসলেই একটা টাকা ইনকাম এদের মানে সম্পূর্ণই হালাল টাকা বলা যেতে পারে, অনেক কষ্টের ইনকাম।